আমরা তেতাল্লিশতম আমরা গেজেটের জন্য আমরা দপ্তর দপ্তর আমরা আমরা সরকার ব্যবস্থা কার্যক্রম করে করে আমরা ক্লান্ত।
সরকারের বিভিন্ন দায়িত্বশীল মহল থেকে আমরা আশ্বাস পাচ্ছি যে আমাদের গ্যাজেটটা খুব দ্রুতই হবে, কিন্তু কেন গ্যাজেটটি আজও হচ্ছে না সে বিষয়ে আমরা অবগত নই। আমরা আশা করতেছি আমাদের মানবিক সরকার খুব দ্রুতই আমাদের গ্যাজেটটি প্রকাশ করে তাদের মানবিকতার বহিঃপ্রকাশ করবেন এবং আমাদের অপেক্ষার অবসান ঘটাবেন। দীর্ঘ চার মাস ধরে আমরা বিভিন্ন দ্বারে দ্বারে ঘুরেছি, সবাই আমাদের আশ্বস্ত করেছেন খুব দ্রুত প্রকাশ হবেন, প্রকাশ হবে আমাদের গ্যাজেট। আমরাও সেই আশায় আছি যে আমাদের গ্যাজেটটি খুব দ্রুত হবে। আর যদি গ্যাজেট প্রকাশ না হওয়া পর্যন্ত আমরা আমাদের অনশন চালিয়ে যাব।
যে আমরা তেতাল্লিশতম বিসিএস এর যে দ্বিতীয় গেজেট বঞ্চিত যে ক্যাডার অফিসার বৃন্দ দুইশো সাতাশ জন, আমরা সেই জানুয়ারির নয় তারিখ থেকে আশ্বাস পেতে যাচ্ছি যে আমাদের গেজেট অতি দ্রুত হয়ে যাবে। এবং জানুয়ারির পর থেকে আমাদের প্রত্যেক দিনের একটাই আশা, সকাল শুরু হয় যে গেজেটের প্রত্যাশা নিয়ে এবং মানে সন্ধ্যা শেষ হয়ে রাত নামে গেজেটের হতাশা নিয়ে। তো বারবার আশা পেতে পেতে আমরা মানে এই মানে নিরাশার সাগরে ভেসে আজকে এখানে এসে উপস্থিত হয়েছি এবং এই পদক্ষেপ নিতে বাধ্য হয়েছি। আমাদের মোট দুইশো সাতাশ জন। আপনারা জানেন যে প্রথম আমাদের তেতাল্লিশতম বিসিএস এর প্রথম গেজেট প্রকাশিত হয় পনেরো অক্টোবর, যেখানে আমরা ম্যাক্সিমামটা এখানে গেজেটভুক্ত ছিলাম, কিন্তু যোগদানের কেবলমাত্র একদিন আগে তিরিশ ডিসেম্বর সম্পূর্ণ নজিরবিহীনভাবে আরেকটা দ্বিতীয় গেজেট হয়, যেটা এর আগে অন্য কোনো বিসিএস এ দেখা যায়নি। এবং সেই বিসিএস এর গেজেটে মোট দুইশো সাতষট্টি জন বাদ পড়ে। এই দুইশো সাতষট্টি জনের মধ্যে মোট চল্লিশ জন মেডিকেল অ্যাটেন্ড করে নাই। যেহেতু মেডিকেল অ্যাটেন্ড করে নাই, সেহেতু এখানের প্রকৃত সংখ্যাটা হচ্ছে দুইশো সাতাশ জন। এই দুইশো সাতাশ জন পরবর্তীতে আমরা আবেদন করি পুনরায়, কারণ আমরা জানতাম না যে স্পষ্ট ঠিক কোন কারণে আমাদের বাদ দেওয়া হয়েছে। এই নিয়ে আমরা জনপ্রশাসনের কাছে গেলে তারা আমাদেরকে বলে যে পুনরায় ভেরিফিকেশনের জন্য একটা আবেদন চাই। আমরা আবেদন করি এবং এর প্রেক্ষিতে আমাদের বলা হয় অতি দ্রুত, অর্থাৎ মাত্র কয়েক কর্মদিবসের মধ্যে আমাদের বিষয়টি সমাধান হবে এবং আমরা গেজেট পেয়ে চাকরিতে যোগদান করব। সেখানে জানুয়ারি পনেরো তারিখে আমাদের অন্যান্য কলিগ বৃন্দ তেতাল্লিশতম বিসিএস এর অন্যান্য যারা আছে সবাই যোগদান করে ফেলেছে, আর আমরা এখন পর্যন্ত সেই যোগদানের আশা নিয়ে বসে আছি। কেন আমাদের সেই আশা বারবার ভঙ্গ হচ্ছে? কেন সেই আমাদের আশ্বাস এখনো আলোর মুখ দেখছে না? মানে সেটাই আমাদের প্রশ্ন। আমাদের দাবি একটাই যে এই যে আশ্বাস, আমরা যদি নিরাপদ হয়ে থাকি তাহলে আমাদের গেজেট দিন, আর আমরা যদি অপরাধ করে থাকি তাহলে সেই অপরাধের সুনির্দিষ্ট কারণ এবং ব্যাখ্যা জনগণকে জানান।